আমার আবার মুখ খুব খারাপ, কিন্তু আমি আজকের ব্যবহারের পরে যা শিখতে পারছি, কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই এবং সম্মান করা আসলেই বোকামি। বেশি সম্মানে সমস্যা, আসলেই সমস্যা। আপনি 1 কেজি দুধের মধ্যে যদি ওই এক ফোঁটা লেবু দেন আর এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা যেই দেন, ওই ছানা কাটবেই। তো কুকুরের পেটে যে ঘি হজম হয় না, এটা আসলে সোজা কথা বাংলা হিসাব। সম্মান আমার মনে হয় আমার মতন কেউ কোথাও কাউকে করে না। আমি যেখানে দেখছি, অন্তত আমার বাবার বাসায় একটা মানুষকে আমি দেখলে আমি মনে করি এটা আমার মাথার তাজ। আমি সবসময় সম্মান করছি। আমি এখানে শিল্পী হয়ে আসি নাই, এটা আমার বাবার বাসা। আমি ওনাকে দাদা বলি, মজিবর দাদা। ওনার বউয়ের একটা শাড়ি দেখলে আমি বলি, দাদা তোমারে দিছে, আমারে দেয় নাই কেন? আমার অধিকার আছে এখানে। আমি বলি, কম দুঃখের ঠেলায় কথাগুলো বলতেছি না। নিজের বাড়িতে এসে যদি আমার শিল্পীর পরিচয় থাকতে হয়, তো আমি তো পেমেন্ট নিয়েই আসতাম। আমি এসে খালি পায়ে ঘুরতাম, আমি গেট আপ সেট আপ নিয়ে দাঁড়াইতাম। আমি নিজের মতন করে দৌড়াইতেছি, নিজের মতন করে চেষ্টা করতেছি। তার মানে আমি কি শিল্পী হয়ে আসছি এখানে? আমি তো করি নাই। তাইলে আমরা ছোট মানুষ, আপনারা বড় মানুষ, আপনাদের থেকে যদি আমরা হিংসাত্মক মনোভাব শিখি, আমার মনে হয় সম্মান মন থেকে আর পরবর্তীতে আসবে না। না, আমি সম্মান করলে তো আমি দাম পাচ্ছি না, তাহলে আমি সম্মান করবো কে? যে যেরকম তার সাথে আমি সেরকম করবো। ইট ছুড়লে পাটকেল খাইতে হবে না। আমি এমনিতে শারীরিকভাবে অসুস্থ, এটা সবাই জানে। আমার গলা শুনলেই যে বোঝা যায় ফ্যাস ফ্যাস করতেছে। এখন খুলে তো আর বলা যায় না যে আমি অসুস্থ শারীরিকভাবে। এখন সেটা বুঝেও যদি পিছন থেকে নয়েজ করতে হয়, খোঁচা মারতে হয়, তাহলে আমরা শিখবোটা কি? অভদ্রতামি আমরা করছি, অভদ্রতামি আসে কোথা থেকে? যখন পিছন থেকে খোঁচা মারবেন তখনই না বেয়াদবিটা বের হবে। বেয়াদবি মানুষ এমনি করে? আজাইরা কাহিনী, আজাইরা পাবলিক। আমার ইদানিং ফেসবুক ঘাটলে দেখা যায় খুব ঝগড়া হয়, মানুষ হুদা ঝগড়া করে না, হুদা হুদা ঝগড়া করে না। এখন আপনি মনে করেন ভালো মনে যে গেলেন, কিরে তুই কেমন আছে, বাইঞ্চি দেই এই যে দিছে একটা মাইরা। আপনার মন মেজাজ বলতে একটা ব্যাপার থাকে, সব সময় সবার সব কিছু ভালো থাকে না। না হইছে কেন? না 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 হইছে কেন? মুরব্বীর একটা লেভেল আছে। আমার বয়স 60, তার মানে আমার বুদ্ধির স্তর 7টা উপরে গেছে। আমার বয়স 20 বছর, আমার স্তর 2 স্তরও তো যায় নাই।
বাদ দিব কেন সব জায়গাতে? সব জায়গাতে বাদ দিতে হবে কেন? আমরা গান গাই দেখে কি মানুষ না? মানুষের কাতারে পড়ি না? ফাইজলামি। যা আমাদেরকে রাতের বেলা 7,000 10,000 15,000 টাকা দিলে পাওয়া যায়, অর্থাৎ আমার মন গড়া যা মন চাইবে আমি তাই করব, আমি তাই বলবো। কেন 7 ঘন্টা 4 ঘন্টার জন্য আসি এগুলো ব্যবহারের জন্য? আমরা করছি ভালো মনে উঠছি, পিছন থেকে কথা বলে, এমন এমন কথা বলে কলিজা ছিদ্র করে। কেন আমরা কি কিছু করছি? আমার যদি ফল্ট থাকতো তাহলে একটা কথা ছিল।